আন্দোলন পুরোদমে শুরু হয় জুলাই মাসের শুরু থেকে। পনেরো জুলাই অহিংস এই আন্দোলন সংঘাতে গড়ায়। আন্দোলন প্রতিহত করতে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর পাশাপাশি নামতে দেখা যায় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোকে। সংঘাতে এক আগস্ট পর্যন্ত দুইশো বারো জন নিহত হয়েছেন বলে নিশ্চিত হয়েছে প্রথম আলো। জুলাই মাস জুড়ে সরকার, দলীয় সমর্থক, পুলিশ, আন্দোলনকারী সহ নানা দিক থেকে আসা নানা মন্তব্য নিয়ে এই প্রতিবেদন। এক জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, চার জুলাইয়ের মধ্যে আইনিভাবে আমাদের দাবির চূড়ান্ত সুরাহা করতে হবে। তিন জুলাই মুক্তিযুদ্ধের চেতনার নামে বড় আকারে মুক্তিযোদ্ধা কোটা চিরস্থায়ী করলে স্বাধীনতার মূল উদ্দেশ্যকে ধ্বংস করা হয়। জাতীয় সংসদে বাজেট অধিবেশনের সমাপনী বক্তব্যে বিরোধী দলীয় নেতা জি এম কাদের এ কথা বলেন। চার জুলাই আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন? আপিল বিভাগের শুনানিতে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচিতে সমন্বয়ক নাহিদ বলেন, দু হাজার আঠারো সালে গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে নির্বাহী বিভাগ কোটা বাতিল করে যে পরিপত্র জারি করেছিল, বিচার বিভাগ দিয়ে সেই কোটাকে আবার পুনর্বহাল করা হলো। এটা শিক্ষার্থীদের সঙ্গে একটা প্রহসন। ছয় জুলাই ছাত্র আন্দোলনের ভূমিকা নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, এটা ছাত্রদের আন্দোলন, এখানে বিএনপির সম্পৃক্ত হওয়ার প্রয়োজন নেই। তাই বলে ন্যায্য আন্দোলনের নৈতিক সমর্থন করব না। মির্জা ফখরুল ইসলাম, মহাসচিব, বিএনপি। আট জুলাই কোটা বাতিলের বিষয়টি আদালতে বিচারাধীন, আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করুন। ওবায়দুল কাদের, সাধারণ সম্পাদক, আওয়ামী লীগ। সরকারি চাকরিতে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশ করতে হবে। এটা করার দায়িত্ব কেবল নির্বাহী বিভাগ ও সরকারের। নাহিদ ইসলাম, সমন্বয়ক। দশ জুলাই রাস্তায় স্লোগান দিয়ে রায় পরিবর্তন করা যায় না, এটি সঠিক পদক্ষেপ নয়। ওবায়দুল হাসান, প্রধান বিচারপতি। এগারো জুলাই কোটা বিরোধী আন্দোলনকারীরা সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছেন, এটি সম্পূর্ণ বেআইনি। ওবায়দুল কাদের। শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছেন। আসাদুজ্জামান খান, স্বরাষ্ট্রমন্ত্রী। চোদ্দ জুলাই কোটা বিষয়ে আমার কিছু করার নেই, মামলার পর আদালত যে রায় দেন এতে নির্বাহী বিভাগের কিছু করার নেই। তারা তো আইন মানবে না, আদালত মানবে না, সংবিধান কি তারা চিনবে না। বা একটা কাজ করতে হলে কার্যনির্বাহীর কাজ কি, বিধিমালা বা ধারা থাকে। একটা সরকার কিভাবে চলে সে সম্পর্কে কোনো ধারণা এদের নেই। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পনেরো জুলাই, যারা প্রকাশ্যে নিজের আত্মপরিচয়, জন্ম পরিচয়, ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে, এরা সবাই এই যুগের রাজাকার। এই যুগের রাজাকারদের পরিণতি ওই যুগের রাজাকারদের মতোই হবে। মহিবুল হাসান চৌধুরী, শিক্ষামন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়ব। সাদ্দাম হোসেন, কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে। ওবায়দুল কাদের, সাধারণ সম্পাদক, আওয়ামী লীগ। সতেরো জুলাই, আইনি প্রক্রিয়ায় সমাধানের সুযোগ থাকার সত্ত্বেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃতিকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আঠারো জুলাই, রাজপথ থেকে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। ওবায়দুল কাদের, সাধারণ সম্পাদক, আওয়ামী লীগ। বিশ জুলাই, এটা অবশ্যই কারফিউ, এটা নিয়ম অনুযায়ী হবে এবং সেটা শুট অ্যাট সাইট হবে। ওবায়দুল কাদের, সাধারণ সম্পাদক, আওয়ামী লীগ। বাইশ জুলাই, জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশব্যাপী কাজ করে যাচ্ছে। জেনারেল ওয়াকার উজ্জামান, সেনাপ্রধান। তেইশ জুলাই, গুজব প্রতিরোধে কাজ করছে বিদেশের মিশনগুলো। হাসান মাহমুদ, পররাষ্ট্রমন্ত্রী। এমন নির্বিচার হত্যাকাণ্ড ব্রিটিশ পাকিস্তান আমলেও হয়নি। মির্জা ফখরুল ইসলাম, মহাসচিব, বিএনপি। কোটা আন্দোলনকারীদের একদিন জাতির কাছে জবাব দিতে হবে, কেন তারা তাদের দেশে এই ধ্বংসযজ্ঞের সুযোগ দিল? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ত্রাণ ও পুনর্বাসন অধিদপ্তরের নিচতলার পুরোটা পুড়িয়ে দিয়েছে, তার পার্শ্ববর্তী আরেকটি ডেটা সেন্টার আংশিক পুড়িয়ে দিয়েছে এবং তিনটি ডেটা সেন্টারের ফাইবার অপটিক্যাল কেবল রিডান্ডেন্সি সহ পুড়িয়ে দিয়েছে। ফলে আইএসপির সত্তর শতাংশ সার্ভার সেখানে ডাউন হয়ে গেছে। আমরা বেলা তিনটা থেকে ধাপে ধাপে এই পরিস্থিতির কারণে রাত নয়টায় ইন্টারনেট বন্ধ করিনি, এতে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। জুনায়েদ আহমেদ পলক, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। আঠাশ জুলাই, নিরাপত্তার স্বার্থে আমরা সমন্বয়কদের ডিবি হেফাজতে নিয়েছি। হারুন অর রশিদ, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার। ডিবি বলছে নিরাপত্তার কারণে তাদের কাছে রেখেছে, সন্তান মা বাবার কাছে নিরাপদ, ডিবি অফিসে কিসের নিরাপত্তা? ডিবি কার্যালয়ের সামনে দাঁড়িয়ে সমন্বয়ক নাহিদ ইসলামের মা মমতাজ নাহার। উনত্রিশ জুলাই, প্রাণের মূল্য কোটি কোটি টাকার চেয়ে অনেক বেশি। তানজিম আহমেদ, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন বন্ধে জোর করে ছয় সমন্বয়কদের দিয়ে বিবৃতি দেওয়ার অভিযোগটি গুজব। হারুন অর রশিদ, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার। জাতিকে নিয়ে মশকরা কইরেন না, যাকে ধরেন খাবার টেবিলে বসিয়ে দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের মুক্তির সঙ্গে রিটের শুনানিতে হাইকোর্টের মন্তব্য।